ফেব্রুয়ারির মাঝামাঝি আরও একবার চলেছি হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতন 22301 হাওড়া এনজেপি বন্দে ভারত এক্সপ্রেসে। আজ আমার রিজার্ভেশন C2 কম্পার্টমেন্টে, মানে ট্রেনের একেবারে সামনের দিকে। হাওড়া স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম ধরে অনেকটা হেঁটে যেতে হবে। এখনও ভোরের আলোই ফোটেনি। ঘড়িতে সময় সকাল 5টা বেজে 35 মিনিট। ট্রেন ছাড়তে এখনও 20 মিনিট বাকি আছে। আরও এক মাস পরে 5:30 নাগাদ আকাশ খানিকটা পরিষ্কার হয়ে যাবে। অনেকটা হেঁটে যাওয়ার পর ট্রেনের একেবারে সামনের দিকে পৌঁছে গেলাম আমার কামরায়। এটা আসলে সামনের দিক থেকে দ্বিতীয় কামরা, C2। Vande Bharat express একেবারে কাঁটায় কাঁটায় ভোর 5টা বেজে 55 মিনিটে ছেড়ে দিল। আর কিছুক্ষণ পরেই হাওড়া ছাড়িয়ে ট্রেন ঢুকলো হুগলি জেলায়। এই সময়টা হুগলি জেলার এই গ্রামাঞ্চলে দারুণ রকমের কুয়াশা পড়ে, মূলত শীতের শুরুটায় আর শীতের শেষ দিকে। এখন শীতের শেষ, ফলে কুয়াশায় চারদিকটা ঝাপসা হয়ে আছে, কিন্তু তাতে ট্রেনের গতি তুলতে কোনো রকম সমস্যা হচ্ছে না। ইতিমধ্যে খবরের কাগজ দিয়ে গিয়েছে, আর তার একটু পরেই মর্নিং টি আর তার সঙ্গে দুটো ডাইজেস্টিভ বিস্কুট। দেখতে দেখতে বর্ধমান অতিক্রম করে গেলাম, তারপর খানা জংশন পার হয়ে সাহেবগঞ্জ লুপ লাইনে। এইবার কুয়াশা খানিকটা পাতলা হয়ে এলো, সূর্যের দেখা মিলল খুব হালকাভাবে। তার ভেতরেই বর্ধমানের গ্রামের দৃশ্য, বিস্তীর্ণ কৃষিক্ষেত্র, কোথাও নদীর দৃশ্য মুগ্ধ করে। হালকা আলোয় চারদিকটা কেমন মায়াময় হয়ে আছে। মোটামুটি 7:45 নাগাদ বোলপুর স্টেশনে নামবো বলে কামরার আমার মতো আরও তিন চারজন যাত্রীকে সবার আগে ব্রেকফাস্ট সার্ভ করা হলো। অন্য যাত্রীরা তখন কেউ ঘুমিয়েছেন, কেউ তন্দ্রাচ্ছন্ন অবস্থায়। বোলপুর ছাড়ার পর এবং বোলপুর থেকে বাকি যাত্রীরা ওঠার পর সকলকে ব্রেকফাস্ট দেয়া হবে। ব্রেকফাস্ট খেতে খেতে বাইরের দৃশ্যে মনোনিবেশ করি। এ পথে আমার প্রতি সপ্তাহের যাত্রা, যদিও বন্দে ভারত এক্সপ্রেসে নয়, আজ বিশেষ কারণে বন্দে ভারত এক্সপ্রেসে আসতে হলো, তা সত্ত্বেও পুরো যাত্রাপথটাই নতুন লাগে, নতুন পরিবেশ বলে মনে হয়। অবশেষে বড়জোর মিনিট পাঁচেক দেরি করে বন্দে ভারত এক্সপ্রেস আমাকে পৌঁছে দিল বোলপুর শান্তিনিকেতন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। সকাল প্রায় 8টা বাজে। এখানেও কুয়াশা যদিও ঘন নয়, খুব হালকা। বলা যেতে পারে কুয়াশা আর রোদ্দুরের মধ্যে এক ধরনের লড়াই চলছে, কে প্রকৃতিকে বেশি করে আঁকড়ে ধরতে পারে। এইসব দেখতে দেখতে স্টেশনের বাইরে বেরিয়ে পড়ি।